অলি হওয়ার জন্য প্রতিষ্ঠিত আমলের এক নাম্বার পাইছেন তো? দ্বিতীয় নাম্বার সালাত কি প্রতিষ্ঠা করা। যে জীবনে সালাত পড়ে নাই সে কখনো অলি হতে পারে না। সালাত না পড়ে অলির দাবি করলে বেঈমানরে মুসলমানদের কবরস্থান তাকে বিদায় করতে হবে। মুসলমান নামাজ নাও পড়তে পারে, ভিন্ন কথা। একজন মুসলমান নামাজ পড়ে নাই, ইসলামের বিধানে গুনাহগার। বুঝছেন আমার কথা? মুসলমান নামাজ নাও পড়তে পারে, গুনাহ হবে, কিন্তু নামাজ না পড়ে অলি দাবি করা এইটা শয়তানি কাম। কথা বুঝেন নাই? এটা আস্তে কথা কয়, আমার কথা বুঝেন না? এই মজলিসে এমনও মানুষ আছে যিনি নামাজ পড়েন নাই, ইনি কিভাবে অলি হবেন আমি শেষে বলবো যে যারা নামাজ পড়ে না তারা অলি কিভাবে হবে। কিন্তু নামাজ পড়বে না, নামাজকে অগ্রাহ্য করে শরীয়ত মারেফতের কথা দিয়ে দোহাই দিয়ে বলবে আমাদের ভিন্ন নামাজ আছে, এগুলা বলে সে নামাজ পড়বে না, এই অলি অলি না, এ হলো শয়তানের একজন দালাল। কথা বোঝেন নাই? ইমান থাকতে আপনাদের কবরস্থানে বেঈমানদের জায়গা দিবেন? বেঈমানদের আলাদা কবরস্থান আছে, ওই জায়গায় দিক। কোরআন সুন্নাহর প্রকাশ্যে অস্বীকার করে মুসলিম সমাজে মুসলমানদের কান ধরে ঘোরাবে, এই সমস্ত লোকদের ইসলামে জায়গা হবে? বুঝতেছেন কথা? শক্তিশালী ইবাদত হলো কি প্রতিষ্ঠা করা? সালাত। সালাত একজন পড়ে নাই, গুনাহগার মুসলমান, এর পজিশন আলছে, কি পজিশন শেষে হবে। কিন্তু সালাত পড়বেই না, বলবে আমাদের আলাদা নামাজ আছে, এই কোরআন সুন্নাহ বিরোধী, এগুলা কার ওলি? আল্লাহর ওলি না শয়তানের ওলি? কথা জোরে বললেন। দুই, তিন নাম্বার যাকাত দেয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কিছু দিয়েছেন, যাকাত ফরজ হলে যাকাত দেয়া। রমজান মাসে কি রাখা? রোজা রাখা। হজ ফরজ হলে হজ দেয়া। কয়টা হলো মোট? পাঁচ। প্রতিষ্ঠিত আমল মোট কয়টা হলো? পাঁচ। চলেন, দ্বিতীয় নাম্বার অলি হওয়ার শর্ত হলো একটা পবিত্র মতবাদে বিশ্বাসী হওয়া। কি মতবাদে? পবিত্র মতবাদ থাকতে হবে, পবিত্র চিন্তা থাকতে হবে, পবিত্র আকীদা থাকতে হবে। এ ব্যাপারে এই হাদিস আল্লাহর হাবিব বলেছেন। ওই ব্যক্তি আমাদের জিজ্ঞাসা করলো, এ মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে? তো আল্লাহর হাবিব বললেন, আন তুমিনা বিল্লাহি মালাইকাতিহি কুতুবিহি রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। রাসূল বললেন ছয়টি পবিত্র মতবাদে বিশ্বাসী হতে হবে। কয়টা? কয়টা? ছয়। আগের পাঁচ আর ছয় মিলে কত হলো? বারো। কত? এগারো।
কয়টা পবিত্র মতবাদ? ছয়টা। এক নাম্বার, আনতুমিনা বিল্লাহ, আল্লাহ একজন আছে, বিশ্বাস স্থাপন করো। যেখানে যাইবা, আমেরিকায় যাও, পাকিস্তানে যাও, জমিনের নিচে গেলে মনে করবে আমার মালিক আমার সাথে আছে। সুবহানাল্লাহ। এই পবিত্র একটা চিন্তার নাম হলো ঈমান। মালিক রেজে মানে না, এই বেঈমান কখনোই চিন্তা করতে পারে না, ঠিক না? আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর পরে হলো ফেরেশতাদের বিশ্বাস করা। নূর দ্বারা আল্লাহ ফেরেশতা বানাইছেন, নূরের ফেরেশতাকে বিশ্বাস করা। ফেরেশতাদের বিভিন্ন দায়িত্ব দিয়ে রেখেছেন, এইটাও বিশ্বাস করা। দুইটা গেল। ওয়া কুতুবিহি, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ ছোট বড় অনেক কিতাব নাজিল করছেন। এগুলা পবিত্র বিশ্বাস বলে কি এগুলো? আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করা, আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করা, নবীদের উপর বিশ্বাস স্থাপন করা। আল্লাহু আকবার। কয়টা গেল? চারটা। আল্লাহ পুর ঈমান আনা, ফেরেশতাদের উপর ঈমান আনা, আসমানি কিতাবের উপর ঈমান আনা, নবীদের উপর ঈমান আনা। আখিরাতের একটা দিবস আছে। আল্লাহু আকবার। আল্লাহ মোমেনের জীবন দিতে পারে, আখিরাতের দিবসকে ভয় করে, অন্যায় করে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তোর পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, বাহিনী লাগবে না, শুধু একদিনের ভয় করবি যে একদিন আমার হিসাব দিতে হবে, ঠিক কি না? এই দিনের হিসাব দেয়া। পাঁচ, ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ছয় নাম্বার, কপাল একটা আল্লাহ বানাইছেন, তাই না? হাত দেন সবাই কপালে, সবাই হাত দেন, সবাই কপালে হাত দেন। আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে বানানো, সুবহানাল্লাহ। মাঝে সাঝে হাত দিয়ে বলে না, হারে তুই আজকের না, এর লেখার বাহিরে কেউ কোনোদিন কিছু করতে পারবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, গোটা জাহানের মানুষ যদি এক জায়গায় হয়, তোমার কপালে লেখা না থাকে করতে পারবে না। এটা হলো তাকদীরের বিশ্বাস। আর আপনার কপালে যদি থাকে, আল্লাহুম্মা লা মানি আলিমা আতাইতা ওয়ালা মুতি আলিমা মানাতা, আপনি দিলে পৃথিবীর কেউ বাধা দিতে পারবে না, আপনি না দিলে পৃথিবীর কেউ দিতে। তকদির। কয়টা হলো মোট? ছয়টা। আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতাদের উপর বিশ্বাস, আসমানি কিতাবের উপর বিশ্বাস, নবীদের উপর বিশ্বাস, আখিরাতের শেষ দিবসে বিশ্বাস, তকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস। কয়টা হলো? ছয়টা। আগে কয়টা গেছে? আগের পাঁচটা ছিল শক্তিশালী ইবাদত, এই পাঁচ এই ছয়টা হলো পবিত্র মতবাদ। বলেন পবিত্র, পবিত্র মতবাদ কারো জীবনে যদি না থাকে, ওলি বলে দাবি করলে কোরআন সুন্নাহ বিরোধী কথা হবে, এই দাবি মানা হবে না। কি কিতাবের হাদিস শোনাচ্ছি যেন? মুসলিম শরীফ। বলেন, তুমি কিছু করতে হলে আমাদের মতো হাদিস শোনায় শোনায় বলা লাগবে, মাংনাই বলবা অমুক জায়গায় আছে, তাই না? এটা মানা হবে না। এটা বলতে গেলে হুঁশ মতো কথা বলো। পঁচানব্বই পার্সেন্ট মুসলমান একবার যদি খেপে তোমার পাগলামি ছুটায় দেবে। কথা বোঝেন নাই? যা বলবে কোরআন সুন্নাহ থেকে বলো, আমার রসুল এরকম করছেন, অলিরা এরকম করছেন, নবীরা এরকম করছেন, সাহাবারা এরকম করছেন। কয়টা গুণ গেল? ছয়টা। আর একটা গুণ আছে, ইবাদত করবেন কিভাবে? আল্লাহর হাবিব বলেছেন আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু। নামাজে দাঁড়াইলে, রোজা রাখলে, জিকির করতে লাগলে মনে করবা আমি কাকে দেখি। এই পজিশন যদি কেউ অর্জন না করতে পারে, মনে মনে ভাববে আমাকে আল্লাহ দেখে। এর হলো নির্ভেজাল ইবাদত। তাহলে হাদিসে আমরা মোট জিনিস পাইছি, প্রথমে পেলাম পাঁচটা, এরপরে পেলাম ছয়টা, এরপরে পেলাম দুইটা। এই দুইটা হলো নির্ভেজাল ইবাদত। যে যা করুক, যদি করার সময় খেয়াল করে আমারে কে দেখেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কে দেখে? কে দেখে? আল্লাহ আমারে দেখে। এই চিন্তা যদি কারো দিলে চলে আসে, অলি হতে তার আর বাকি থাকে না। সুবহানাল্লাহ। এর পেছনে পুলিশ লাগবে না। কে দেখে? আল্লাহ দেখে। এই পজিশন যদি জিকির করতে করতে অর্জন করতে পারে ভালো, না হলে কমসে কম খেয়াল করবে যে আমাকে কে দেখে? আল্লাহ। দুই পজিশন মানব জীবনের শ্রেষ্ঠ উপহার, এটাকে বলা হয় নির্ভেজাল ইবাদত। যে বান্দা যেখানে যা করে করুক, দুইটা পজিশন অর্জন করা। এক নাম্বার হলো আমি কারে দেখি, আমি কাকে দেখি? আরো জোরে বলেন, আমি কাকে দেখি? নামাজে হাত তোলার সময় বলবো, এই নাম ধরে বলবেন, এই বোকা তুই কারে দেখ? আল্লাহরে দেখ। যদি এইটা অর্জন না হয়, মনে মনে ধারণ করা লাগবে আমারে কে দেখে। এই সব কয়টা জিনিসের নাম হলো ইসলাম। প্রথমে গেল পাঁচটা, এরপরে গেল কয়টা? ছয়টা, এরপরে গেল দুইটা, মোট কতটা হলো? এবার জিবরিল আমিন যখন চলে গেলেন, উমর রে রসুল জিজ্ঞাসা, না উমর, এই ব্যক্তি কি আসছিল আরে চেনো?
রসুল উমর বলে চিনি না। তো বলো হাজা জিবরাইলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, জিবরাইল তোমাদের এসে কি শিক্ষা দিয়ে গেল? দিন, দিন। তাহলে দিনের মোট অংশ কতটা হলো বলেন তো? তেরোটা। মুখস্থ হয়েছে তো? আবার বলি, অলি হওয়ার জন্য একজন ব্যক্তির কয়টা গুণ থাকতে হয়? এক নাম্বার শক্তিশালী ইবাদত, দ্বিতীয় নাম্বার উন্নত পবিত্র মতবাদ, তৃতীয় নাম্বার এগুলোর এলেম। বুঝতেছেন কথা? কোন সূরার তাফসীর যেন করতেছি আমরা? সূরা ইউনূসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কওলি হইবা? এইভাবে অলি হও। অলি হতে হলে কয়টা গুণ লাগবে? এক নাম্বার শক্তিশালী, আবার বলেন এক নাম্বার, দ্বিতীয় নাম্বার পবিত্র মতবাদ, পবিত্র, তৃতীয় নাম্বার এগুলোর এলেম। শক্তিশালী ইবাদত পাঁচটা পাইছেন তো? পবিত্র মতবাদ কয়টা? ছয়টা পাইছেন তো? হ্যাঁ, এবার এলেম। এগুলোর এলেম আবার দুই প্রকার। গোটা ইসলাম ধর্ম মোট কয় জিনিসের উপর প্রতিষ্ঠিত? তেরোটাতেই না? এই তেরোটার কি লাগবে? এলেম। নামাজ পড়বেন এলেম লাগবে না, মসজিদে গেলেই হয়। হ্যাঁ, মসজিদে যাওয়ার আগে তহারত অর্জন করতে হবে। কি করতে হবে? তহারত মানে গোসল যদি ফরজ হয় গোসল করতে হবে, অজু যদি দরকার হয় অজু করতে হবে, মুস যদি বড় হয় মুস কাটতে হবে, শরীরে যেগুলো কাটা দরকার এগুলো কাটতে হবে। এগুলোর নাম হলো তহারত। এগুলোর নাম কি? তহারত অর্জন করে কোথায় ঢুকতে হবে বলেন? কোথায়? মসজিদ। এলেম লাগছে কি লাগে নাই? হ্যাঁ, এক ব্যক্তি, এক রাজা, এক রাজার একবার মাথায় ফোঁড়া হয়েছে। তো ডাক্তারদের বলছে যে ফোঁড়া অপারেশন করবে ঠিক, আমি যেন ব্যথা না পাই। তো ডাক্তাররা বলে এটা কিভাবে সম্ভব, ফোঁড়া কেটে দিব আপনি ব্যথা পাবেন না। কোনো ডাক্তার আসে নাই। রাজদরবারে এক নাপিত আসছে। নাপিত চুল কাটার সময় কিসির গুঁতা লাগছে আর ফোঁড়া গলে গেছে। ফোঁড়ার ব্যথা হয়েছে, ফোঁড়া গলে গেলে আরাম পায় নাই। রাজা ঘোষণা দিল, আজ থেকে আমার রাজ্যের সব থেকে বড় ডাক্তার এই নাপিত। কথা বোঝেন নাই? কারণ কি গেলে দিছে? ফোঁড়া গেলে দিছে। নাপিত বড় ডাক্তার। এখন সব জায়গায় যাই ফোঁড়া গেল।